শেষ আশ্রয়স্থল হারিয়ে প্রতিবন্ধী স্বামীকে নিয়ে খোলা আকাশের নিচে বসবাস করছেন হেলেনা বেগম। একমাত্র বসত ভিটে উচ্ছেদ হওয়ার পর তাদের আর জায়গা না থাকার কারণে প্রতিবন্ধী ইউসুফ আলীকে নিয়ে তিন দিন ধরে খোলা আকাশের নিচে বসবাস করছেন প্রতিবন্ধী ইউসুফ আলী সহ হেলেনা বেগমের পরিবার। কাউনিয়া উপজেলার প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রংপুরের কাউনিয়া উপজেলার কুরসা ইউনিয়নের গদাধর গ্রামের প্রতিবন্ধী ইউসুফ আলী প্রায় আট বছর ধরে ওয়ারিশ সূত্রে চোদ্দ শতক জমির উপর ঘর তুলে পরিবার নিয়ে বসবাস করে আসছিলেন। কিছুদিন আগে জানতে পারেন এ জমির উপর মামলা দায়ের করেছেন সকিনা বেগম নামে এক মহিলা। মামলায় রায়ের বিরুদ্ধে আপিল করেন ইউসুফ আলী, কিন্তু রবিবার হঠাৎ করে উচ্ছেদ করে দেওয়া হয় তাদেরকে।
তার পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি হিসেবে আমরা ওয়ারিশ সত্ত্বে আমাদের নামে রেকর্ড আছে। হ্যাঁ, ওই পৈতৃক সম্পত্তি ওই সূত্রে আমরা এই জমি খাচ্ছিলাম আজ সাত আট সাত আট বছর থেকে।
আমরা ওই সপ্তাহে পাই বাড়ি করি
তা আমার পোষানি ভাই বলে নাকি বিক্রি করছে, সেই দলিল দিয়ে, সেই দলিলে জমি কিনিয়ে রেকর্ড করিয়ে আমাদের আজ মামলা করিয়ে আমাদের বাড়িঘর দোর ভাঙিতেছে।
সাত বছর।
এখন আমার যাওয়ার কোনো জায়গা নাই, এখন এই রাস্তাতে আমি আছি।
এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন তারা। ইউসুফ আলীর স্ত্রী হেলেনা বেগম জানান, আমাদের আর জায়গা জমি কিছুই নেই, কোথায় গিয়ে থাকবো, তাই নিরুপায় হয়ে দৃষ্টি প্রতিবন্ধী স্বামীকে নিয়ে রাস্তার উপর খোলা আকাশের নিচে বসবাস করছি। বর্তমানে খাওয়ার কিছুই নেই, ক্ষুধা লেগেছে, তাই বাজার থেকে এক কেজি চাল ও আধা কেজি পটল নিয়ে এসেছি। এগুলো এখন রান্না করছি। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না।
পয়সা জোগাড় করি আমি বাড়ি করছি, এক এক করি আমি বাড়ি করতেছি। প্রশাসন নিয়ে আসিস, বাড়ি ভাঙলো, আমার শখ মিসমার করে দিল আল্লাহ, আমাকে শখ মিসমার করে দিল, কিচ্ছু তুইল না, টুকরা টুকরা করলো। হাঁস মুরগি আমার তিরিশ চল্লিশটা হাঁস মুরগি কবি তোর আমার ডিম ডুম সব ভাঙি ফেললো। আমার কোনো উপায় নাই, আমার মাথায় খুবই বাড়ি দিল। নিম্বু চেয়ারম্যান আমার কোনো বিচার করে না। আমি আরো একবার মারামারি এমনি রাখছিল, আমি নিম্বু চেয়ারম্যানকে বিচার দিয়েছিলাম, আমি নিম্বু চেয়ারম্যান আমাদের বিচার করে নাই। এই কারণে নুর ইসলামের ছেলে মেয়ে আছে সম্পর্ক নড়ি যাবে।
কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিদুল হক জানান, হারাগাছ ইউনিয়নে আশ্রয় প্রকল্পের ঘর আছে, যদি প্রতিবন্ধীর পরিবার যেতে আগ্রহী হন তাহলে ওখানে তাদের থাকার ব্যবস্থা করে দেব।
এটা দুই হাজার দশ সালে এই জমিটা আমার মা মা মোসাম্মদ সকিনা বেগম এটা ক্রয় করে। দুই হাজার দশ সাল থেকে আমরা জমিটা আবাদ করে থাকি। দুই হাজার সতেরো সালে এসে জমিটা আমাদের বেদখল হয়, জমিতে তারা বাড়ি করে। তারপর আমরা দুই হাজার সতেরো সালেই একটা উচ্ছেদ মামলা দিই। এই উচ্ছেদ মামলার রায় আমরা দুই হাজার চব্বিশ সালে এটা রায় পাই। তারপরে এটাকে কমিশন আমরা করি। কমিশন করার পর কোর্ট থেকে এটা এসে উচ্ছেদ করে দিয়েছে, আমাদেরকে দখল দিয়ে গিয়েছে। আমরা এখন এখানে কাজ করতেছি।